আসসালামু আলাইকুম। যারা যেখান থেকে আমার এই ভিডিওটি ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। আজকে নিয়ে আসলাম চলন্ত অবস্থায় গাড়ি যদি গরম হয়ে যায় তাহলে একজন চালকের কর্তব্য কি। চলুন শুরু করা যাক। আচ্ছা, এক একটা গাড়ি যদি চলন্ত অবস্থায় দ্রুত গরম হয় তাহলে আমার এই গাড়িটাকে যত দ্রুত সম্ভব একটা বাম সাইড বা ভালো জায়গা দেখে আমি সাইড করা। এরপরে সাইড করার পরে আমি যত দ্রুত সম্ভব আমার সামনের বনাট খুলে দেয়া, খুলে দিলে সামনের বনাট খুলে দিলে এরপরে আমার গাড়ির এই যে ইঞ্জিলে বাতাসটা ঢুকলে এরপরে ইঞ্জিনটা ঠান্ডা হওয়া, কিছুক্ষণ পর ইঞ্জিল ঠান্ডা হয়ে যায়। তারপরে ইঞ্জিলের পানি, মোবিল এগুলো আমি সর্বদা চেক করব। এরপরে আমি রেডিয়েটরের হুইস পাইপ ও পাম্পের আশপাশ দিয়ে কোনো জায়গা দিয়ে লিক করছে কিনা এটি আমি ভালোভাবে একটু চেক করে নেব। যদি আমি দেখি কোনো জায়গা থেকে লিক করছে তাহলে তাৎক্ষণিকভাবে আমি ওই লিকটাকে বন্ধ করার জন্য আমার যা প্রয়োজন, লিক বন্ধ করতে যা লাগে আমি তাই করব। এরপরে আমি ফ্যান বেল্ট চেক করব লুজ আছে কিনা। যদি লুজ থাকে তাহলে আমি পরিমাণ মতো টাইট করব। আর দেখব যে বেল্টটা ছিঁড়ে গেছে কিনা, তাহলে সাথে সাথে আমি ফ্যান বেল্টটা চেঞ্জ করব। এরপরে আমি ইঞ্জিন স্টার্ট করে দেখব যে আবার গাড়ি গরম হয় কিনা। স্টার্ট করার পরে যদি দেখি আমি ইঞ্জিন গরম হয় তারপরেও, তাহলে আমি খুব দ্রুত কোনো মেকানিক্সের সাহায্য নেব, অথবা গাড়ি নিয়ে কাউকে যারা মেকানিক্স কাজ যারা মেকানিক্স কাজ করে মিস্ত্রি আছে তাদেরকে আমি খুব তাড়াতাড়ি আনার ব্যবস্থা করব। কিন্তু ভুলও এই অবস্থায়, এই গাড়ি গরম অবস্থায় কেউ গাড়ি চালানোর চেষ্টাও করবেন না অথবা গাড়ি চালাবেন না, তাহলে আরো ক্ষতির পরিমাণটা বেড়ে যাবে। আমার এই কথাগুলো বেশিরভাগই আমি যত ভিডিও বানাই নূতন যারা গাড়ি চালান শিখতেছেন তাদের জন্য। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।